মরিচ খেলেই শুধু ঝাল লাগে না, কিছু উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে, গা জ্বলে। হ্যাঁ, এটাই সত্যি। কথাটা দুটো শব্দে কিন্তু অনেক যৌক্তিক, আপনারা একটু চিন্তা করবেন। আমাদের বর্তমান সমাজে এখন আমরা সত্য কথা বলতে পারছি না, হক কথা বলতে পারছি না। কেন বলতে পারছি না? আমাদের সমাজের কিছু মানুষের গায়ে লাগা যায়, কিছু সম্ভ্রান্ত পরিবারের মানুষের গায়ে লাগা যায়, তার জন্য হক কথা বলতে পারছি না। হ্যাঁ, এটাই সত্যি। প্রিয় বন্ধুরা, হক কথা বলতেই হবে, হক পথে চলতেই হবে, না হয় নিস্তার নাই। আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করে সবকিছু দেখেন, সবকিছু শুনেন, সবকিছু উপলব্ধি করতে পারেন। আমরা সৃষ্টির সেরা জীব, আমরা সামাজিক জীব, আমরা জীবনে সমাজবদ্ধভাবে হয়ে জীবনযাপন করতে হবে, এটাই সত্যি। কিন্তু হক কথা বলতে হবে, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা কথা এটা বলতে হবে এবং মানতে হবে। এবং আমাদের চোখে যখন যেটা অন্যায় মনে হবে, আমরা এটাকে অবশ্যই প্রতিহত করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি আসলে মরিচ খেলেই শুধু ঝাল লাগে না, উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে। কথাটা দুইটা লাইনের, দুইটা ছোট্ট দুইটা লাইনের, কিন্তু আপনারা যদি এটা বিবেক দিয়ে দেখেন, চিন্তা করেন, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের সামাজিক জীবনের, আমাদের দৈনন্দিন কালচার সাথে এটা মিলে গেছে। প্রিয় বন্ধুরা, আমরা তো সৃষ্টির সেরা জীব, আমাদের জ্বলবে কেন? আমাদের তো জ্বলা উচিত, শুধু মরিচ খেলেই জ্বলা উচিত। কিন্তু আমাদের হক কথা বললে, আমাদের উচিত কথা বললে আমাদের জ্বলবে কেন? উচিত কথা তো বাপের কোলে, মায়ের কোলে বসে বলতে হবে। হ্যাঁ, এটাই সত্যি। সেই বীর পুরুষ, সে যে মায়ের কোলে বসে, বাবার সামনে বসে, যে সমাজের সবচেয়ে টপ ফ্যামিলি যারা আছে বা টপ লিডার যারা আছে, টপ 10 যারা আছে, তাদের সামনে বসে যে উচিত কথা বলতে পারে, যে বলে, সেই তো বীর পুরুষ। আমরা তাকে বাহবা দিয়ে তাকে সমাজে এগিয়ে দিতে হবে, তখনই আমাদের সমাজ ভালো হবে, আমাদের সমাজ জীবনটাই ভালো হবে। প্রিয় বন্ধুরা, আসলে আমরা তো কি বলবো, আর বলার কোনো ভাষা নেই, দুঃখেরও শেষ নেই। আমাদের কপাল আসলে বিভিন্ন বিভিন্ন দিক থেকে আমরা আসলে আমাদের কপাল পোড়া বললেই চলে, কিন্তু আসলে না, এটা না, কপাল পোড়া না, বাট বললাম আর কি। প্রিয় বন্ধুরা, আসলে আমরা আমাদের জায়গা থেকে হক কথা বলে যেতেই হবে। আপনি কথা বলতে হবে, আপনার মনের ভাব প্রকাশ করতে হবে। আপনার ভিতরে আপনি কষ্ট রাইখা যাবেন, কোনো লাভ হবে না। আপনি কথা বলে যেতে হবে। আপনার প্রতি কেউ জুলুম করছে, আপনি ভয় পাচ্ছেন না, ভয় পাওয়া যাবে না। আপনি বলতে হবে, প্রতিহত করতে হবে। আপনার উপরে কেউ যদি জুলুম করে থাকে, আপনার কেউ যদি ক্ষতি করে থাকে, আপনাকে যদি সামাজিকভাবে বা সমাজের কোনো কেউ যদি আপনার উপর কোনো নির্যাতন করে থাকে, আপনি ভয়কে জয় করে উচিত কথা বলে উচিতভাবে সঠিকভাবে আপনি প্রতিহত করতে পারেন, উচিত কথা বলতে পারেন। ঝাল লাগুক না ঝাল লাগুক সেটা তার ব্যাপার, কিন্তু উচিত কথা বলতে হবে। তো মূলত কথা বলতে চাচ্ছিলাম যে শুধু মরিচ খেলেই ঝাল লাগে না, উচিত কথা বললেও আমাদের সমাজের কিছু সম্ভ্রান্ত, আমাদের সমাজের কিছু জ্ঞানী গুণী মানুষেরও ঝাল লাগে, তাদেরও গা জ্বলে। হ্যাঁ, এটাই সত্যি। কেন রে ভাই, এমন কেন দরকার? একজন সমাজের একজন জ্ঞানী ব্যক্তিত্ব সমাজের বাতি, আলো, সে তো সমাজে ভালো কিছু ছড়াবে, পুরো সমাজের সবাই তো তার দিকে তাকিয়ে থাকবে, সে সমাজে আলো ছড়াবে, তার জ্বলবে কেন? সঠিক কথা, সঠিক কথা, হক কথা বললে তার জ্বলবে কেন? তত জ্বলার কথা না। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের জায়গা থেকে আসলে কতটুকু আপনাদেরকে আসলে এই সমস্ত আমরা চেষ্টা করি, আমরা আপনাদেরকে কিছু দেওয়ার, আমাদের মাঝে যাই আছে আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট দিবেন। আমাদেরকে সাপোর্ট দিবেন এটার জন্যেই আমরা যাতে করে আপনাদেরকে আরো ভালো কিছু দিতে পারি। আমাদেরকে উৎসাহিত করবেন, আমাদেরকে নিয়ে আসলে ট্রল করবেন না, হাসি ঠাট্টা করবেন না, আমাদেরকে উৎসাহিত করবেন। চেষ্টা করবো ইনশাল্লাহ এই সোশ্যাল মিডিয়াতে এসে কিংবা এই অনলাইন জগতে এসে আপনাদেরকে ভালো কিছু উপদেশ দেয়া, ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। আমার এই উক্তিমূলক কথা শুনে, আমার এই কথা শুনে যদি কোনো ভাই যদি উপকৃত হয়,
বেশ ভালো, আলহামদুলিল্লাহ।
আমি আমার এর চেয়ে আর কিছু নাই, কিছু লাগবে না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য।
তো আজকের জন্য এখানে
বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।